আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দর্শক বন্ধুরা, জীবনের প্রথম অভিজ্ঞতা হলো ছাগলকে ইনজেকশন প্রয়োগ করলাম। এটা হচ্ছে ভিটামিন AD3 injection. জীবনের প্রথম আজকে আমি ইনজেকশন ছাগলকে দিলাম। এর আগে আমি কখনো ইনজেকশন প্রয়োগ করিনি। আলহামদুলিল্লাহ আমাদের খামারে 4টা ছাগল আছে, তার ভিতরে এটা খাসি, আর 3টে মেয়ে ছাগল আছে, তার ভিতরে একটা বাচ্চা আর দুটো বড় ছাগল। সবগুলোকে আমি কিছুদিন আগে কৃমির ওষুধ খাওয়াইছি এবং আজকে এদের সবাইকে আমি ভিটামিনের কোর্স করিয়ে দেব। আজকে আমি সবগুলোকে ভিটামিনের ইনজেকশন দিয়ে দেব। আপনারা যারা ইনজেকশন দিতে ভয় পান তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং যারা ইনজেকশন দিয়েছেন তাদের প্রথম ইনজেকশন দেওয়ার অভিজ্ঞতাটা অবশ্যই অবশ্যই সবাইকে জানিয়ে যাবেন। আলহামদুলিল্লাহ সফলভাবে সবগুলো ছাগলকে ইনজেকশনগুলো প্রয়োগ করা হইতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই খামারে রহমত এবং বরকত উভয় দান করুক। এটা হচ্ছে আমাদের আরেকটা ছাগল, বাচ্চাটা কত সুন্দর দুধ খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।